আইসিটি, বিএসকে, অন্যান্য গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি, ব্যাংকের চাকরি, গভর্নমেন্টের চাকরি, প্রাইভেটের বিভিন্ন বড় বড় চাকরি, সব জায়গাতেই computer অ্যাওয়ারনেস একটা কমন সাবজেক্ট। তো সেই computer অ্যাওয়ারনেসের ধারাবাহিক কিছু ক্লাস আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমরা পড়াবো DigitalMarketing, একটা মডার্ন যে DigitalMarketing তার উপর একটা বেসিক ক্লাস তোমাদের নেব। এখানে DigitalMarketing কী, কী কী ডিভিশন আছে, কী কী ভালো কী মন্দ সব কিছু ডিসকাস করব। পুরো ক্লাসটা ভালো করে ফলো করো, তাহলে ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক সেন্স তোমার তৈরি হয়ে যাবে। তারপর আমরা দেখব কী কী ধরনের কোশ্চেন সেখান থেকে আছে। পুরো ভিডিওটা ভালো করে ফলো করো, পরীক্ষার প্রস্তুতি অটোমেটিক হয়ে যাবে। অনেক পরিশ্রম করে রাত জেগে এরকম একটা পিপিটি তৈরি করা হয়, তারপরে ক্লাস নেওয়া পরিশ্রম হয়, তাই একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো অথবা কর্পোরেট চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও। কথা দিচ্ছি, হাতে ধরে তোমাকে তৈরি করে দেবো। পুরো ক্লাসটা ফলো করো, নোট ডাউন করো, এমসিকিউ কেমন আছে সব কিছু দেখো, প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো আমরা DigitalMarketing ক্লাসটা শুরু করছি। একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে ডিজিটাল মার্কেটিংটা বোঝানোর চেষ্টা করি। আজকে আমাদের Convolution Educare লকডাউনের আগে যখন মার্কেটিং করতো, তখন আমরা লিফলেট বিলি করতাম, পোস্টার হোর্ডিং এগুলো লাগাতাম, আমরা কলেজে গিয়ে সেমিনার করতাম। এখন বলতে গেলে সেগুলো আমরা করি না। আমরা কি করি? আমরা ইউটিউব, ফেসবুক, গুগল এর মাধ্যমে DigitalMarketing করি। তার মাধ্যমে আমরা আমাদের মার্কেটিং পার্টটাকে কমপ্লিট করি। সো DigitalMarketing এমন একটা ব্যাপার যেখানে আমরা খুব সহজে মানুষের কাছে পৌঁছে যাই, অনেক খরচা কম হয়, আমরা নির্দিষ্ট টার্গেট করতে পারি, নির্দিষ্ট এলাকা ধরে কাজ করতে পারি। খুব সায়েন্টিফিক এবং সিস্টেমেটিক ব্যাপার, এবং খুব সহজে অ্যানালিসিস করে তুমি বুঝতে পারবে যে রেসপন্সটা ভালো আসছে না খারাপ আসছে। তাই নর্মাল মার্কেটিং বা যেটা আমাদের কনভেনশনাল মার্কেটিং, সেটা কিন্তু আজকের ডেটে বলতে গেলে উঠেই গেছে। আমরা ডিজিটাল মার্কেটিংয়ের উপর ভীষণভাবে নির্ভরশীল, কারণ প্রত্যেক মানুষের হাতে মোবাইল আছে, দিনরাত মোবাইল ঘাঁটছে। তাই মোবাইলের মধ্যে আমাকে ঢুকতে হলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই ধরনের সিস্টেম বা গুগল সার্চ, এসইও এই ধরনের ব্যাপারে আমাদের ঢুকতে হবে। তো সেটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের শুরুয়াত। তো ডেফিনেশন কি? Digital marketing is a process of reaching consumers using the internet, mobile, social media, search engine and other digital platform. Already আমি বললাম কথাটা, সেটাই একটু ইংলিশে সুন্দর করে গোছানো আছে। সো কী কী এর ইম্পর্টেন্স কী আছে? এটা অনেক কস্ট এফেক্টিভ হয়, জানো তো, খরচাটা অনেক কম হয়। নেক্সট, রিয়েল টাইম রেজাল্ট, রেজাল্টটা বাস্তবায়িত হয়, বুঝতে সুবিধা হয়, অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারো। তুমি ভারতে বসে সারা পৃথিবীতে মার্কেটিং করতে পারো।
নেক্সট, এবার কী কী টুলস আমরা ইউজ করি? প্রথম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আজকে যদি তোমরা গুগলে সার্চ করো coaching centre for government contractual job, automatically Convolution Educare চলে আসবে। এটা কীভাবে আসে? এটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা গুগল অটোমেটিক খুঁজে বের করে দেয়। এতে কি হয়, তোমার সংস্থার ভিজিবিলিটি বাড়ে, মানে সার্চ করে পেয়ে যায়। কি কিওয়ার্ড ইউজ করছো, কি মেটা ট্যাগ ইউজ করছো, কি ব্যাকলিঙ্কস ইউজ করছো, তার উপর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা নির্ভর করে। ওটা একটু ডেপথের ব্যাপার, আমরা বেসিকটা জানবো আর এসইওর ফুল ফর্মটা খেয়াল রাখবো। নেক্সট, এবার আমরা কোনো পয়সা কড়ি না দিয়ে যখন করছি তখন এসইও হয়ে গেল। এবার আমরা গুগলকে যদি পয়সা দিই, ও আমারটাকে আগে দেখাবে। তো এটাকে হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, আর সেটা স্পন্সর্ড হিসাবে লেখা থাকে, খেয়াল করে দেখবে, তুমি সার্চ করো দেখবে স্পন্সর্ড হিসাবে লেখা থাকে। So paid advertising to appear on search engine. Next, immediate visibility and targeted reach. যাকে টার্গেট করবে, ধরো আমরা যখন অ্যাডভার্টাইজমেন্ট করি, আমরা যদি ধরো মালদাকে টার্গেট করলাম, তো মালদা ডিস্ট্রিক্টের উপর বেস করে আমরা অ্যাড তৈরি করতে পারি। সো টার্গেটটা ফিক্স করা যায়। নেক্সট কি পয়েন্ট, এখানে আমাদের Google ads, P P C, C P C, campaigns এগুলো একটু জানা দরকার আছে। নেক্সট, আমরা ডেফিনেশন বললাম, আমরা এটা জানলাম। আমরা যখন পয়সা দিয়ে কাজ করছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পয়েন্টের পয়েন্টটা আমরা আসবো। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং ভীষণ পপুলার একটা জিনিস। আমাদের যেগুলো সোশ্যাল মিডিয়া হয়, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, ঠিক আছে, লিঙ্কডইন আছে, তার মাধ্যমে যখন মার্কেটিং করছি সেটাকে আমরা সোশ্যাল মিডিয়া, যেহেতু সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করে মার্কেটিং করছি তাই সেটাকে বলা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এটাও খুব সুন্দর একটা ওয়ে আউট মার্কেটিং করার জন্য। কন্টেন্ট মার্কেটিং কী করলে তুমি এটা খুব সুন্দর একটা কন্টেন্ট বানালে, সেই কন্টেন্টটা তুমি পাবলিশ করলে, সেটা ফলো করে অনেকে আসলো, এসে তোমার কাছে অ্যাডমিশন নিল। সো এটা একটা কন্টেন্ট মার্কেটিংয়ের উদাহরণ। সেটা ভিডিও হতে পারে, কোনো লিখিত ব্লগ হতে পারে, ইনফোগ্রাফিক হতে পারে, ই বুকস হতে পারে। ইমেল মার্কেটিং, তোমরা মাঝে মধ্যে দেখবে তোমাদের মেলে ব্যাংকের থেকে মেল চলে আসছে, এই গিফট নিন, সেই গিফট নিন, এটা সেটা, ক্রেডিট কার্ড নিন। এটা হচ্ছে ইমেল মার্কেটিং। সো ইমেল মার্কেটিংয়ে তুমি ডিরেক্ট কাস্টমারকে হিট করতে পারো। আজকে যেমন আমার কাছে একটা মোদিজির থেকে মেল এসছে হ্যাপি দিওয়ালি বলে, তো এগুলো কী করে সম্ভব? ইমেল মার্কেটিংয়ের মাধ্যমেই সম্ভব। কি পয়েন্টস, তোমার news letter, personalize emails, automation, open rate এর মাধ্যমে আমার ইমেল মার্কেটিংটা করতে পারি। Next, affiliate marketing. Affiliate marketing মানে কি? ধরো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষার কোনো পাবলিশার্সের বই মার্কেটিং করছি, বইটা যখন বিক্রি হচ্ছে আমরা একটা কমিশন পাচ্ছি, এটাকে বলে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো এর মাধ্যমেও কিন্তু আমরা মার্কেটিং করতে পারি। সো এটা কোনো পার্টনার হতে পারে, কোনো রেফারেল হতে পারে, কোনো কমিশন স্ট্রাকচার হতে পারে, কোনো ট্র্যাকিং হতে পারে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং, যেমন ধরো আমাদের ইউটিউবে আশি হাজার সাবস্ক্রাইবার ক্রস করে গেছে, এক লক্ষের দিকে যাচ্ছে। আমি নিজে রেগুলার বেসিসে ভিডিও দিই, আমাকে তোমরা ভালোবাসো। বেসিক্যালি আমি একজন ইনফ্লুয়েন্সার, আমার কথা শুনে বা আমার ডিরেকশন অনুযায়ী প্রচুর ছেলে মেয়ে চাকরি পাচ্ছে, আরও পাবে। তো আমি একজন ইনফ্লুয়েন্সার যে অন্যকে ইনফ্লুয়েন্স করতে পারে, প্রভাবিত করতে পারে, সেটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট নেক্সট যেটা হয় যে ইনফ্লুয়েন্সার কিন্তু পুরো ভালো একটা মার্কেটিং করে ক্যাপচার করতে পারে। ওয়েব অ্যানালিটিক্স, তোমার ওয়েবসাইটে টোটাল ডেটাটাকে অ্যানালাইসিস করা, কজন ওয়েবসাইটে রিচ করেছে, কটা কোর্স খোঁজ খবর করেছে, কজন অ্যাডমিশন নিয়েছে, সেটাকে বলা হয় ওয়েব অ্যানালিটিক্স। এর মাধ্যমে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারি। তাহলে মেন মেন পয়েন্ট আমাদের কি মনে রাখতে হবে, এসইও হচ্ছে ফ্রি ট্রাফিক, এসইএম হচ্ছে paid traffic. Inbound marketing attract customers, unbound outbound marketing direct promotion জন্য আমরা ইউজ করি। সিপিসির ফুল ফর্ম খেয়াল রাখবে, cost per click. C P M cost per one thousand impression. Conversion rate leads divided by visitors into hundred. Question আসবে কিন্তু। মার্ক রিমার্কেটিং, রিটার্গেটিং ওল্ড ভিজিটার্স। উদাহরণ দিই রিমার্কেটিংয়ের, ধরো আমাদের কনভলিউশন এডুকেয়ারে ছ মাস আগে কেউ একটা কোর্সের জন্য এনকোয়ারি করেছিল, আমরা পুরোনো ডেটা ঘেটে তাকে আরেকবার কোর্সের জন্য অ্যাপ্রোচ করলাম বা ভর্তি হওয়ার জন্য বললাম, এটা হচ্ছে remarketing. Google Analytics, Google Analytics একটা টুল যার মাধ্যমে তুমি অ্যানালাইসিস করতে পারো ওয়েবসাইটে কজন ভিজিট করেছে, কী কী ডেটা ওরা চেয়েছে, কে অ্যাডমিশান নিয়েছে, কে নেয়নি, সব কিছু বিস্তারিতভাবে তুমি জানতে পারো। কোশ্চেন, কেমন কোশ্চেন আসতে পারে দেখো, which of the following is not a component of digital marketing? নিচের মধ্যে কে ডিজিটাল মার্কেটিংয়ের কম্পোনেন্টের মধ্যে আসছে না? এক নম্বর হচ্ছে এসইও, দু নম্বর হচ্ছে এসইএম, তিন নম্বর হচ্ছে ট্র্যাডিশনাল বিলবোর্ড অ্যাডভার্টাইজিং, তারপর হচ্ছে এস এম এম। সো কী হবে answer? Answer C, traditional billboard advertising is the answer, কারণ বাকি সবগুলোই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের tools. Next question, S E O mainly deals with, S E O কার সাথে ডিল করে? Paid ads, organic search results, social media promotion, email marketing. কী হবে answer? Answer B, organic search results. যেটা নর্মাল ওয়েতে আসে সেটাকে অর্গানিক সার্চ বলে, ঠিক আছে? ওকে, চলো নেক্সট। নেক্সট কী দাঁড়াচ্ছে? নেক্সট হচ্ছে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার থ্রি আমরা নিয়ে কথা বলবো। Which metric is use for one thousand ad impression? এক হাজার অ্যাডের ইমপ্রেশনের জন্য আমরা কোন ম্যাট্রিকটা ইউজ করে থাকি? একটু আগে বললাম, সিপিসি নাকি সিপিএ নাকি সিপিএম নাকি সিটিআর? কী হবে answer? Answer C, C P M. Next next question, full form of C T R. C T R এর ফুল ফর্ম কি? ক্লিক থ্রু রেট নাকি কস্ট টু রেভিনিউ নাকি কাস্টমার ট্র্যাকিং রিপোর্ট নাকি কনভার্সন টাইম রেট নাকি আর চারটেই অপশান আছে। তো option A, click through rate, এটা হচ্ছে সিটিআর এর full form. Next question, What is remarketing? Remarketing আসলে কি? একটু আগেই ডিসকাস করেছি, আশা করি আনসারটা পারবে। Creating new products, retargeting users who visited earlier, affiliate marketing, direct sales calls. এর আনসারটা পারা উচিত। Option B, retargeting users who visited earlier, এটা হবে answer. Next, which platform is mostly use for B to B marketing? B to B marketing জন্য আমরা কোন প্ল্যাটফর্ম ইউজ করি? Instagram, LinkedIn, TikTok, Snapchat. B to B মানে কি? একটা অর্গানাইজেশন যখন আরেকটা অর্গানাইজেশন, ধরো একটা Convolution Educare একটা অর্গানাইজেশন, এক্স আর একটা অর্গানাইজেশন, তারা যখন নিজেদের মধ্যে ব্যবসা করে সেটাকে বলে B to B, business to business. আর কনজিউ ধরো Convolution Educare কোনো ছাত্রকে ভর্তি করাচ্ছে, তাহলে সে হচ্ছে তখন কনজিউমার, তখন সেটাকে বলে বি টু সি, তাহলে বিজনেস টু কনজিউমার। সো এইভাবে আমরা B two C R B two B ডিফারেন্সটা বুঝবো। সো এখানে আনসার হবে LinkedIn. Next, example of inbound marketing. Inbound মার্কেটিংয়ের উদাহরণ cold calls, billboards, blog articles, T V ads. কী হবে answer? Answer C, blog article. Next, Google Ads work on which model? Google Ads কোন মডেলে কাজ করে? P P C, pay per click, P P A, pay per action, P P I, pay per install, P P R, pay per reach. কী হবে answer? A, P P C is the right answer, pay per click. যতবার ক্লিক হবে ততবার করে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে Google. Next, tool use for website traffic analysis. Website traffic অ্যানালিসিসের জন্য আমরা কি টুল ইউজ করি? Canva, Google Analytics, Photoshop, SEMrush. কী হবে answer? Answer B, Google Analytics আমরা ইউজ করে থাকি। Next question, how is conversation conversion rate calculated? Conversion rate কীভাবে ক্যালকুলেট করা হয়? Sales divided by ad spend into hundred, visitors by sales into hundred, leads by visitors into hundred, revenue by clicks into hundred. Option C হচ্ছে right answer, leads by visitors into hundred. এই ছিল দশটা কোশ্চেন, কেমন কোশ্চেন আছে ডিসকাস করলাম। সো সেটাকে তোমরা মাথায় রেখো। এবং DigitalMarketing কিন্তু একটা খুব মডার্ন টপিক, তোমাকে বেসিক সেন্স রাখতেই হবে। বেসিক লেভেলে পড়ে যাতে এমসিকিউ আনসার কত সেইভাবে দেখে নেবে। অনেক পরিশ্রম করে আমরা ভিডিও তৈরি করি। এখন একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করো।